বলেছিলিস না তুই আমাকে অনেক বড় রূপে পুজো করবি আমি বড় রূপে তোর হাতে পুজো নিতে চাই ভবেশ নিজের হাতে তার বাড়িতে চোদ্দ হাত কালী প্রতিমা নির্মাণ করেন ভবেশ মা কালীর এই বিশাল রূপ দেখে আমার গায়ে কাঁটা দিচ্ছে ভবেশ আমাদের বাড়ি ফিরতে অনেকটা দেরি হয়ে গেল রে চারিদিকটা কেমন ঘুট ঘুটে অন্ধকার আমার কেমন যেন ভয় করছে কিছু হবে না অত ভয়ের কি আছে মনে মনে মায়ের নাম করতে করতে এগিয়ে চল তোর আর যাই বলিস রাসের মেলায় রাধা কৃষ্ণের প্রতিমা গুলো কি বিশাল বিশাল আকারের ভাঙা রাসের মেলা দেখে মন একেবারে গেল। বছর আবার দেখতে কেমন সে না হয় আবার সামনের বছর আসবো কিন্তু হাতিতে আমাদের কালী পুজোয় এমন বড় কালী ঠাকুর বানালে কেমন হয় বাহ এটা তো বেশ ভালো প্রস্তাব আর তুই হেবি বলেছিস কালী পুজোয় এমন বড় প্রতিমা বানালে মন্দ হয় না

আমি তোকে বলেছিলাম না জঙ্গলের এই পথটা ভালো না আমি এই ভয়টাই এই কথা বলে ডাইনি হাত বাড়িয়ে গদাইকে ধরে ঠিক তখনই আর কোন উপায় দেখতে না পেয়ে ভবেশ জোরে জোরে মা কালীর মন্ত্র জপ করতে থাকে ঙ্গলে মঙ্গল শিবের সর্ব সাদিকে গৌরী নারায়ণী নামে সেখান থেকে অদৃশ্য করে চলে যায় তারপর চার বন্ধু আবার হাঁটতে শুরু করে এই আমাদের পিছনে মুপুরের শব্দ আবার আমাদের কে পিছনে এলো খবরদার কেউ পিছনে থাকবি না তোরা শুধু চুপচাপ হাঁটতে থাক তারা কেউ পিছন ফিরে তাকায় না দেখা যায় তাদের পিছু পিছু কি যেন নূপুর পায়ে হেঁটে চলেছে এরপর তারা যখন হাঁটতে হাঁটতে নদীর ঘাটের কাছাকাছি পৌঁছায় আরে ওই নূপুরের শব্দটা তো আর পাওয়া যাচ্ছে না চার বন্ধু পিছনে তাকিয়ে দেখে যে সেখানে কেউ নেই শুধু একটি জবা ফুল পড়ে আছে তাদের দেখে মাঝি জিজ্ঞাসা করে বাবুরা এই নিশুতি রাতে তোমরা কোথেকে আসছো কোথায় যাবে গো ভাঙারাসের মেলা দেখে ফিরছি গো নৈহাটি যাব। ওই দিকে জঙ্গলের পথটা তো ভালো নয় গো বাবু পথে কোনো অসুবিধা তো অসুবিধা হয়নি তো যাকে আর তোমরা দেরি করো না নৌকে চেপে বসো চেপে বসো নৌকে এরপর মাঝি নৌকা ছেড়ে দেয় তারপর তারা মাঝি কে সমস্ত ঘটনা খুলে বলতে থাকে সে আর কেউ নয় গো মা তারা ছিল তারাই তোমাদের রক্ষে করেছে জয় মাতারা জয় মাতারা এরপর কেটে যায় প্রায় এক বছর এমনই একদিন সকালবেলা এক চায়ের দোকানে চার বন্ধু বসে কালী পরিকল্পনা করতে থাকে ববেশ কালী পুজো আর বেশি দিন নেই রে আমাদের এবার কাজ শুরু করতে হবে শুরু তো করব কিন্তু এবারে কাছে যে বেশি টাকা পয়সা নেই রে কি করে কি হবে কি জানি ভবেশ অবশ্য তুই চিন্তা করিস না সব হয়ে যাবে আমরা ঠিক সব ব্যবস্থা করে ফেলবো আরে আমরা সবাই মিলে চাঁদা তুলবো তাহলে তো আর কোনো অসুবিধা হবে না না এ আমার বাড়ির পুজো পাড়া প্রতিবেশীর থেকে কেন চাঁদা তুলবো এরপর চার বন্ধুর চা খাওয়া হয়ে গেলে টাকা মিটিয়ে যে যার বাড়ি ফিরে যায় হ্যাঁ ভবেশ কিছু কাজের খোঁজ পেলি বাবা সামনে যে কালী পূজো কিভাবে যে মায়ের পুজো হবে কি জানি অনেক কলকারখানায় কাজের খোঁজ করলাম গোমা কিন্তু সবাই ওই একই কথা বলে এখন কোনো কাজ নেই হে মা তারা আমার ছেলেটার কিছু একটা কাজে ব্যবস্থা করে দাও এই দরিদ্র সংসারে একটু মুখ তুলে চাও মা এরপর ধীরে ধীরে বিকেল গড়িয়ে রাত হয়ে যায় গভীর রাতে সবাই যখন ঘুমিয়ে তখন হঠাৎ ভবেশ ভবেশ তুই সেই কথা ভুলে গেলি নাকি বলেছিলিস না তুই আমাকে অনেক বড় রূপে পুজো করবি আমি বড় রূপে তোর হাতে পুজো নিতে আঁতকে বিছানায় উঠে বসে মা কালীর এমন স্বপ্ন দেখে ভবেশ মনে মনে বলে সত্যি তো গতবারে নবদ্বীপের রাশির মেলা দেখে ফেরার সময় আমরা বলেছিলাম বটে যে অনেক বড় কালী মূর্তির পূজা করবো জয় মতাবাহ জয় মতাবাহ সেই রাতে ভবেশের আর ঘুম আসে না এরপর ধীরে ধীরে সকাল হয়ে যায় সকালবেলা ভবেশ যখন চাকরির খোঁজে বাড়ি থেকে বেরোতে যাবে তখন দাঁড়া বাবা দুমুঠো কিছু খেয়ে যা না মা আজ অনেকগুলো কারখানায় খোঁজ নিতে যেতে হবে দেরি হয়ে যাচ্ছে মা আমি এলাম হে মা তাড়া কোরো না মুই তুমি ছেলেটার একটা চাকরির ব্যবস্থা করে দাও মা এরপর ভবিষ বাড়ি থেকে বেরিয়ে একের পর এক কলকারখানায় চাকরির জন্য খোঁজ নিতে থাকে কিন্তু সব জায়গাতেই তাকে হতাশ হয়ে ফিরতে হয় ক্লান্ত হয়ে সে যখন একটি চায়ের দোকানে বসে চা পান করছিল ঠিক তখনই একটি মেয়ে তার কাছে আসে বাবু ও বাবু আমাকে একটি বিশ

ভবেশ বসে মেয়েটির দেওয়া খবরের কাগজের টুকরোটি দেখতেই সে লক্ষ্য করে আরে এখানে যে চাকরির বিজ্ঞাপনের খবর দেওয়া আমি এত খোঁজ করলাম কিন্তু এই পাঠ কলেই তো যাওয়া হয়নি এটা তো একদম কাছেই ভবেশ আর এক মুহূর্ত দেরি না করে সেই পাঠ কলে ছুটে যায় সেখানে তার লেখা পড়ার সমস্ত কাগজ দেখাতেই আমরা তো তোমার মতো একজন শিক্ষিত লক্ষ্য ছিলাম তুমি কালকে থেকেই আমাদের অফিসে জয়েন করো হ্যাঁ অবশ্যই আমি করব। নতুন চাকরি খুশিতে বাড়ি ফিরে যায়। তারপর তার মাকে আজকের আশ্চর্য ঘটনার কথা খুলে বলে হ্যাঁ ওই মেয়ের পায়ে লাল আলতা আর কপালে লাল ছিল কি হ্যাঁ ছিল তো সে আবার এমন কি কথা ছেলে মানুষ তাই পায়ে আলতা কপালে টিপ করে ও ভবেশ তুই যে তাকে কাছে পেও চিনতে পারিস নি রে বাবা আজ মা স্বয়ং এসে তোর চাকরির ব্যবস্থা করেছে জয় মা তারা জয় মা করুণাময় এরপর ধীরে ধীরে কালী পুজোর দিন এগিয়ে আসতে থাকে মা কালীর স্বপ্নাদেশ মতো ভবিষ নিজের হাতে তার বাড়িতে চোদ্দ ভাত কালী প্রতিমা নির্মাণ করেন ভবিষের বন্ধুরাও তাকে হাতে হাতে সাহায্য করে ভবেশ মা কালীর এই বিশাল রূপ দেখে আমার গায়ে কাঁটা দিচ্ছে পদ্মের ন্যায় তার চোখ ডান দিকের উপরের হস্ত দিয়ে মা আশীর্বাদ করছেন তার নিচের হস্তে মা জল ভরা সন্দেশ ধারণ করেছেন বাম দিকের উপরের হস্তে ধারণ করেছেন তার খাড়া আর নিচের হস্তে ধারণ করেছেন পাপিষ্ঠের মস্তক এরপর ভবেশ মা কালীর পূজা শুরু করেন মা মাগো তুমি সত্যি আছো এই অভাগার যেভাবে তুমি কর্মের ব্যবস্থা করে দিয়েছ সেইভাবে তুমি সকলের কল্যাণ করো গো মা তোমার শরণার্থীদের কখনো ফিরিয়ে দিও না মা জয় বড় মায়ের জয় জয় বড় মায়ের জয় জয় বড় মায়ের জয় এরপর থেকে ধীরে ধীরে নৈহাটির বড় মহিমা দিকে দিকে ছড়িয়ে পড়ে দূর দূরান্ত থেকে ভিন্ন ধর্মের ভক্তরা বড়মার কাছে ছুটে আসে তাই ভবেশ চক্রবর্তীর পূজাকে সর্বসাধারণের জন্য উন্মুক্ত করা হয় যেন তিনি সকল ভক্তের মা তাই তো বড়মা কখনো কাউকে খালি হাতে ফিরিয়ে দেন না বড়মা মা খুবই জাগ্রত শোনা যায় এমনই কালী আগের দিন গভীর রাতে ছমছম নোপুরের শব্দ করে লাল পাড় সাদা শাড়ি পরা কি যেন গঙ্গার ঘাটের দিকে চলে যায় তোমরা যদি বড় বড়মার এমনই আরও অলৌকিক ঘটনার কার্টুন দেখতে চাও তাহলে কমেন্টে নেক্সট পার্ট অবশ্যই লিখো আর এই ভিডিওটিও তোমার প্রিয়জন ও পরিবারের সাথে অবশ্যই শেয়ার করে পাঠিয়ে দিও